নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখো সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি গোটা মানে বাড়ি ঘর অন্ধকার হয়ে আছে। আগে উঠে এসি, আগে জানলাগুলো খুলে দিচ্ছি, কারণ অন্ধকার ঘর আমার একদম ভালো লাগে না। হাজবেন্ড তো অনেক সকালে হাঁটতে চলে গেছে, আর রায় আর রায়ের মা এখন ঘুমাচ্ছে, আর ওঠেনি। আমি উঠিয়ে গিয়ে তোমার প্রচণ্ড ঠান্ডা আজকে, দিয়ে দেখলাম চারিদিকে রোদ ঝলমল করছে। আগে আমি জানলাগুলো খুলে দিলাম, দিয়ে তারপর খুলে দিয়ে টুকিটাকি একটু কাজও সেরে নিলাম। দিয়ে তারপরে তোমার দেখো বাসনগুলো একটু গুছিয়ে তুলে নিলাম। দিয়ে তুলে নিয়ে তোমার তার আগে আমি তোমাদেরকে বলা হয়নি, আমি বাসি জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে তারপরেই আমি তোমার রান্নাঘরে এলাম। দিয়ে এই বাসনগুলো সব গুছিয়ে তুলে নেব। তুলে নিয়ে এখন আজকে বিছানা তোলা হয়নি জানো তো। বিছানা তুলতে এখন বড্ড মানে কি বলবো বলো তো, বিরক্ত লাগে। শীতকালের বিছানা তোলা মানে অনেকটা সময় লাগে। তারপরে ধরো অত কিছু গুছিয়ে গাছিয়ে রাখতেও যেন বিরক্ত লাগে, মনে হয় কতক্ষণে বিছানাটা ছেড়ে মানে ঘর থেকে বেরিয়ে যাব। দিয়ে তারপরে দেখো কাজ করতে করতে এতটাই গরম করে গেল, সোয়েটারটা খুলে ফেলে দিলাম। দিয়ে তারপরে তোমার দেখো র্যাকগুলো সব গুছিয়ে নিচ্ছি, কারণ দুটো র্যাক, একটা আমার হাজব্যান্ড ঢাকা নেয় আর একটা আমি ঢাকা নিই। আর র্যাক বলে কি ডবল বেডের র্যাক তো খুব বড় বড় জানো তো, গায়ে দিয়েও খুব আরাম, তার জন্যে নয়। দিয়ে এগুলো সব গুছিয়ে নিয়ে বিছানাটা পরিষ্কার করে তারপরে তোমার আমার বিছানা তোলাটা সম্পূর্ণ হবে। আর শীতকাল গ্রীষ্মকালে কি বলো তো, একটা বেড কভার থাকে, বালিশ দুটো থাকে, কোনো রকম তাড়াতাড়ি গুছিয়ে নিয়ে বিছানাটা ঝেড়ে নিলেই হয়ে যায়। কিন্তু শীতকালে এগুলো পরিপাটি করে না গোছানো হলে আমার ভালো লাগে না। আমার বোন তো আমাকে বলে, বাবা দুটো র্যাক বিছানায় কোথায় রাখিস রে? আমি বলছি ওই রাখি, কী করবো বল, ভালো করে শুতে গেলে তো সব কিছু ম্যানেজ করে পরিপাটি করে রাখতে হবে। দিয়ে তোমার আধা করে একটা ভালো গোছানো হয়নি বলে আবার খুলে আবার গুছিয়ে নিলাম। কী বলো তো, খুব খুঁতখুঁতে মন হয়ে গেছে। কোনো কাজটা যদি পরিপূরকভাবে ভালোভাবে না হয় না, সেই কাজটার পিছনেই লেগে থাকি অনেকক্ষণ ধরে। দিয়ে তারপরে দেখো র্যাক দুটো গোছানো হয়ে গেল। দিয়ে দুটো র্যাক এখানে চাপা দিয়ে এখন তো আর খুলবো না, এগুলো সেই আবার রাত্রেবেলা খোলা হবে। দিয়ে বিছানাটা ভালো করে ঝেড়ে নিই, ঝেড়ে নিয়ে তারপরে তোমার আমার বিছানা তোলা সম্পূর্ণ হবে। আর দেখো বালিশগুলো সেদিন আবার তুলো ভরা হয়েছে জানো তো, বালিশগুলো নতুনই, ছোটো মেয়ের বিয়ের সময় এগুলো করানো হয়েছে।
6টা বালিশ একসাথে করেছি, ছোটো মেয়েকে দুটো দিয়েছি, তারপরে ছোটো মেয়ের ঘরে দুটো রেখেছি, তারপরে আমার দুটো করেছি। দিয়ে বালিশগুলো জানো তো একটু মানে তুলোটা কম হয়ে গেছিলো, নরম হয়ে গেছিলো, দিয়ে আবার ডেকে তুলো পরানো হলো। দিয়ে বালিশগুলো বেশ একটু উঁচু উঁচু হয়েছে, এখন মাথা দিতে বেশ ভালো লাগছে। আমি আবার একটু উঁচু বালিশ নইলে না শুতে পারি না। তারপরে দেখো লেবু জলটা খাওয়া হয় নাই, লেবু জলটা এসে করি, করে তারপরে খাবার। কত রোদ উঠেছে দেখেছো, কিন্তু ভীষণ ঠান্ডা। রোদ উঠলে কী হবে, প্রচণ্ড ঠান্ডা রয়েছে, কারণ এখন আকাশ পরিষ্কার, তোমার মানে শিশির পড়ছে প্রচণ্ড, তো ওই জন্যে তোমার রোদেরও খুব জোর হয়েছে। দিয়ে তারপরে লেবুর জলটা খাবো, খেয়ে তারপরে আমি তোমার ছাদে যাব, ছাদে গিয়ে ফুল তুলবো, পুজো করব, তারপরে নেমে আসবো। দেখো লেবুর জলটা করে রাখছি, করে রাখলাম। আমার বড় মেয়ে, তারপরে রায়, তারপরে আমার হাজব্যান্ড খাবে। আর আমার হাজব্যান্ড, আমি একটু লবণ দিয়ে খাই জানো তো, আমি শুধু লেবুর জলটা খেতে পারি না। আমার হাজব্যান্ড লবণ ছাড়া খায়, ওই জন্য ওটা আলাদা করে তুলে রেখে দিলাম। আর তোমার লেবুর জলটা যতক্ষণ না খাই না, মনে হয় যেন দমটা আটকে আসছে। আর সকাল থেকে তো পরিশ্রমও কম হয় না, ধরো টুকটাক হয়। তারপরে দেখো ছাদে চলে এসেছি, দেখো ফুলগুলো দেখে মন ভরে যাচ্ছে একদম। আর এই ফুলগুলো যখন দেখি না, বিশেষ করে আমার মায়ের কথা মনে পড়ে যায়। আমার মা জানো তো প্রচণ্ড ফুল ভালোবাসতো, আমার বাড়ি এলেই ফুলের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলতো। তারপরে মানে এত খুশি হতো না ফুল দেখে, হ্যাঁ। আর মায়ের কথা মনে পড়ে গেলেই তখন মনটা আমার ভীষণ ভারাক্রান্ত হয়ে যায়। দেখো আজ কতদিন মা ছাড়া আছি। মায়ের ভালোবাসা আর পৃথিবীর ভালোবাসা কিন্তু একদিকে মায়ের ভালোবাসা আর একদিকে গোটা পৃথিবীর ভালোবাসা, জানো তো। মায়ের মতো কেউ ভালোবাসতে পারবে না, মায়ের মতো কেউ আদর করতে পারবে না। যাদের মা নেই তারাই একমাত্র বুঝবে যে মা না থাকার কতটা কষ্ট। দিয়ে তারপরে দেখো নিচে এলাম, নিচে এসে তারপরে আজকে বেগুন পোড়াবো আর তোমার রুটি হবে। দিয়ে বেগুনটা কেটে নিলাম। দিয়ে কেটে নেওয়ার পর তোমার একটু তেল বুলিয়ে দিই। আমার মা বলতো যে তেল বুলিয়ে আর ভেতরে একটু লবণ ভরে দিয়ে বেগুনটা পোড়াবি, দেখবি খুব সুন্দর বেগুনটা পোড়ানো যাবে। কিন্তু আমি লবণটা দিই না, কেন বলো তো? লবণটা দিলে না খুব জল কাটে, ওই জন্যে দিই না। আসলে কী বলো তো, আমাদের যখন মা বেগুন পোড়াতো না, এরকম গ্যাসে পোড়াতো না, মায়েরা সে আঁচ দিত, আঁচের মধ্যে পোড়াতো, তো এবার জলটা পড়লে অত অসুবিধা হবে না। আর এই গ্যাসের মধ্যে জলটা পড়লে না মানে গ্যাসটাও নোংরা হবে। তারপরে দেখো বেগুনটা পোড়ানো হয়ে গেছে, দিয়ে আমি দেখো বেগুনটা পুরো ছাড়িয়ে নিলাম, কি সুন্দর ছাড়ানো গেল দেখলে। দিয়ে তারপর এখানে পেঁয়াজ কুচি রেখেছি আর লঙ্কা কুচি রেখেছি। দিয়ে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে সানবো, সেনে তারপরে তোমার রুটি আর বেগুন পোড়া আজকে খাওয়া হবে।
আর শীতকালে তো এটা একটা মানে কি বলবো বলতো, খুব সুন্দর খাবার। হ্যাঁ, শীতকালেই কিন্তু বেগুন পোড়াটা ভালো লাগে, গরমকালে কিন্তু বেগুন পোড়া অত ভালো লাগে না। আর আমার তো প্রায়ই বেগুন পোড়ানো হয়। তারপরে দেখো হাজবেন্ড সেদিনে একটা ইঁচড় এনেছিল, সেই দিনে ইঁচড়টা খুব একটা ভালো ছিল না, দিয়ে আজকে আবার একটা ইঁচড় নিয়েছে, কিন্তু ইঁচড়টা না খুব ভালো। ইঁচড়টার দেখো পিছনে না ডাঁটিটার কাছে আঠা বেরোচ্ছিলো, দিয়ে একটা কাগজ দিয়ে মুড়ে দিয়েছিল। চলো তাহলে আজকে ইঁচড়টা আবার রান্না করব। তবে তোমার রসুন টসুন দেবো না, শুধু মানে ওই কয়েকটা পেঁয়াজ কুচি দেবো, দিয়ে তারপরে নিরামিষভাবেই রান্না করব। রসুনটা দেবো, নিরামিষ বলতে রসুনটা দেবো না, দিয়ে রান্না করব। আর এঁচোড় খেতে ভীষণ সবাই ভালোবাসে। চলো তাহলে এঁচোড়টা রান্না করি গা। আবার ঠান্ডা লাগছিলো বলে দেখেছো সোয়েটারটা আবার পরে নিয়েছি। আমার ওই মাথা খারাপ পাগলের মতো ব্যাপার, বুঝলে তো, যখন শীত করে একবার করে চাদরটা জড়িয়ে নিই, একবার করে সোয়েটারটা পরে নিই, আবার যখন গরম করে তখন আবার খুলে ফেলে দিই। দিয়ে তারপরে দেখো অল্প পেঁয়াজ কুচোনো ছিল, টমেটো কুচোনো ছিল, সেইটা দিয়ে দিলাম। দিয়ে এটা ভাজা ভাজা করে ইঁচড়টা আগেই সিদ্ধ করে রেখেছিলাম, তবে প্রেসার কুকারে সিটি দিই নি, ইঁচড়টা তোমার এমনি কড়াই সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেদিনও করেছিলাম। কিন্তু আজকের ইঁচড়টা মানে ভালো দেখে মনে হচ্ছে খুব ভালো। আর এখানে তোমার ধনে জিরে আদা টমেটো তারপর তোমার একটু দই ফেটিয়ে রেখে দিয়েছি, দিয়ে এই মশলাটাই তোমার দিয়ে দেবো। প্রতিদিনের রান্না ধরো মানে সেটা তো একটা মানে আন্দাজে চলে আসে যে কোনটা দিলে কতটা দিলে এই জিনিসটা খেতে ভালো হবে, এই তরকারিটা খেতে ভালো হবে, মনের মধ্যে সে আন্দাজটা চলে এসেছে। ওই জন্যে আর তোমার মানে আলাদা আলাদা করে কিছু রাখি না, যেদিন পারি একসাথেই করে রেখে দিই, দিয়ে তারপরে দিয়ে। আর এঁচোড়ের মশলাটা ভালো করে তো ভাজা হয়ে গেছে, এবার এঁচোড়টা দিয়ে একটু ভালো করে ভেজে নেবো। তারপরে গরম জল করা আছে, তবে একটু গরম জল দিয়ে দেবো। আর আলুগুলো তো আগেই ভেজে রেখে দিয়েছি, আর দেখো দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আর অসময়ের এঁচোড় বলো কতটা টেস্ট হবে, কিন্তু এই এঁচোড়টা খুব ভালো। যখন কাটলাম তখনও খুব আঠা বেরোলো। তারপরে তোমার এঁচোড়টা বললাম না পিছনের ডান্ডিটাতে খুব আঠা ছিল, কাগজ জড়ানো ছিল, তখনই আমি ভেবে নিলাম যে এঁচোড়টা ভালো হবে। আমার হাজব্যান্ডকে বললাম যে আজকের এঁচোড়টা কিন্তু খুব ভালো হবে জানো তো, আগের দিনও যখন এনেছিল আমি বলেছিলাম আগের দিন এঁচোড়টা কিন্তু খুব একটা ভালো না, তা বললো এনেছি খাও, আবার একদিন এনে দেবো। ওর কী বলো তো আমার হাজব্যান্ডের যদি কোনো জিনিস আনে সেটা যদি ভালো না হয় তো আবার সেটা ফিরে নিয়ে চলে আসবে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এঁচোড়ের তরকারি চাপানো হয়ে গেল। আর অলরেডি এঁচোড়ের তরকারি একটু ফুটবে, তারপরে একটু ধনে পাতা দেবো, একটু ঘি দেবো, দিয়ে তারপরে তোমার নামিয়ে নেবো। এই লবণটা দিয়ে দিলাম। আর তোমার ঘিটা হচ্ছে আমি সেই ঘরে ঘিটা বানিয়েছিলাম সেই ঘিটা দিলাম। খুব সুন্দর সেন্ট, খুব সুন্দর খেতে ঘিটা, ওই জন্য ওই ঘিটাই এই ছোটো চামচের এক চামচ দিয়ে দিলাম।
আর ইঁচড়ের তরকারি কি বলো তো, মানে একটু বেশ মানে মশলা দিয়ে কষিয়ে রসিয়ে না রাঁধলে না এঁচোড়ের তরকারি খেতে ভালো লাগে না। দিয়ে তারপরে দেখো হাজব্যান্ড খাবার টেবিলে চলে এসছে, হাজব্যান্ডকে এবারে খাবারটা বেড়ে দেবো। আর আজকে শুধু ইঁচড়ের তরকারি আর তোমার শিম ভাজা করেছি, আর কিছু করি নাই। কারণ উঠেছি অনেকক্ষণ, উঠলে কী হবে, রান্না করতে এধার ওধার করতে করতে অনেকটা বেলা হয়ে গেল। আর সত্যি কথা বলতে কি, সবাই বললো আজকে মানে ইঁচড়ের তরকারিটাই শুধু করো, ওই দিয়েই ভাত খাবো। আমি দেখলাম শিমগুলো আছে, তাহলে ভেজে দিই। দিয়ে তারপরে ওই জন্য শিমগুলো ভেজে দিলাম, দিয়ে ওই জন্য এই দিয়ে খাওয়া হলো। আর তারপরে সংসারে তো আরও অনেক কাজ থাকে, দেখো প্রতিদিন তোমাদেরকে না আমি ক্লিনিং ডাস্টিং কিছু দেখাতে পারি না, কিন্তু অনেক কাজ থাকে। তারপরে দেখো মেয়েকে নিয়ে পার্লারে চলে এসেছি আইব্রো করতে, দিয়ে আইব্রো করছি। আর আমার পাশেই পার্লার, বেশি দূরে নয়। ওই খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম, দিয়ে চলে এলাম। তাহলে আর আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে। টাটা। আর এই রিনার সাথে এই পার্লারের ওই যে নীল রঙের জামা কাপড় পরে রয়েছে, ওই হচ্ছে রিনা। ওর সাথে আমাদের অনেক দিনের আলাপ, আমার বড় মেয়ের বিয়ের সময় ওই সাজিয়েছিল, জানো তো।